নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে নিয়ে নিয়েছি তাল। 5টা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কি কি বানাবো। এখন আমি তালটা চিপে নেব। তালটা এরকম করে ছুলে নেব। তালটা কি সুন্দর একদম নরম তাল। এরকম করে উপরে বাকলিটা উঠায় নেব। দেখি তালটাতে কয়টা বিচি হয়। তালটাতে 3টা বিচি হয়েছে। এরকম করে রসটা বের করে নেব। তালটা চিপা হয়ে গেছে। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। অল্প করে চাউলের গুঁড়া দিয়ে দিব আর অল্প করে দিয়ে দিব সুজি। অল্প করে চিনি দিব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভেঙে নিব নারকেল।
নারকেলটা ভেঙে নিয়েছি, এখন নারকেলটা কুড়ায় নেব। নারকেলটা কুড়া হয়ে গেছে, দিয়ে দিব নারকেল কুড়া। ভালো করে মিক্স করে নিব। তালের রস দিয়ে দুধ পুলি বানানোর জন্য কি কি নিয়েছি? ময়দা, সুজি, চাউলের গুঁড়া, চিনি, নারকেল একসাথে ভালো করে মেখে নেব। তালের রসটা এখন দিয়ে দিব, একসাথে ভালো করে সব কিছু মিক্স করে নেব। তালটা দিয়ে এখন ভালো করে মেখে নেব। নারকেলটা এখন আশায় নেব। দিয়ে দিব চিনি। নারকেলটা আসানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আগে একটা ডো তৈরি করে নিয়ে আধা ঘন্টা ঢেকে রেখে দিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব, এরকম ছোট ছোট করে। সম্পূর্ণ লেচি কাটা হয়ে গেছে, এখন আমি পুলিটা বানায় নেব। হাতে অল্প করে ময়দা দেওয়া নেব।
এরকম করে আগে বানিয়ে নিব একটা বাটির মতো। নারকেলের আঁশটা যে তৈরি করেছি এখন ভরে দেব। ভালো করে এরকম করে চাপা দেব। এরকম করে সম্পূর্ণ পুলি বানিয়ে নিব। সম্পূর্ণ পুলি বানানো হয়ে গেছে। সম্পূর্ণ পুলি বানানো হয়ে গেছে। এখন আমি একটা চামচ, কাঁটা চামচ নিয়ে নিয়েছি, উপর দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেব। সম্পূর্ণ পুলি এরকম করে আমি উপর দিয়ে ডিজাইন করে নেব।
সম্পূর্ণ পুলি এরকম করে আমি ডিজাইন করে নিয়েছি। পিঠাটা জাল দেওয়ার জন্য দুধ দিয়ে দিব। তার সাথে যে এক প্যাকেট আমলগুলো দিয়ে দিব। দুধের সাথে এক প্যাকেট আমলগুলো দিয়ে দিব। আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি চিড়ে, অল্প আগুন দিয়ে চেকে নিব। এখন দিয়ে দিব। ফ্যানটা যে খুব সুন্দর হবে। এখন চিনিটা দিয়ে দিব। চিনিটা আগে দিলে যে গলে যাবে। দুধটা ভালো করে জাল উঠে গেছে, চিনিটাও গলে গেছে। এখন আমি এক এক করে সম্পূর্ণ পিঠা দিয়ে দিব। হালকা করে নাড়া দেব। দুধটা যে খুব সুন্দর জাল হয়েছে, উপরে একদম সর পড়ে গেছে। এখন পিঠাটা নামিয়ে নিব। পিঠাটাও যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। অল্প তালের রস যে রেখে দিয়েছি, তালের রসের যে নাড়ু বানাবো।
তালের রসে এখন চিনি দিয়ে দিব। চিনিটাও গলে যাবে, রসটাও জাল হয়ে যাবে। নারকেলটা কুড়ায় রেখে দিয়েছিলাম, অল্প দুধ পুলিতে দিয়েছি আর অল্প তালের নাড়ুতে দিব। এক প্যাকেট আমল নিয়েছি, এখন দিয়ে দিব। এরকম করে যে ভালো করে শুকায় নিতে হবে, আর এরকম করে নাড়তেই থাকতে লাগবে, নাহলে যে লেগে যাবে। একদম ভালো করে শুকনো করে নিয়েছি, যেরকম আমরা দুধের নাড়ু বানাই এরকম করে নিয়ে নিয়েছি। আর আগুনের আঁচটা যে একদম কম করে দিতে হবে। এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নাড়ুগুলি বানিয়ে নেব। একটা শাঁস নিয়ে নিয়েছি, শাঁসটার উপরে অল্প করে ঘি দিয়ে দিব, তাহলে যে লাগবে না। ভালো করে ডলে নিব। এখন অল্প অল্প করে নিয়ে নাড়ুটা বানায় নেব। তালের রস দিয়ে কি সুন্দর নাড়ুগুলি বানিয়ে নিয়েছি, আপনারাও এরকম করে কৃষ্ণের জন্মাষ্টমীতে বানিয়ে নেবেন।
তালের নাড়ু বানানো হয়ে গেছে। নাড়ু বানানো হয়ে গেছে। তালের রস দিয়ে একটা পিঠা বানিয়ে নিয়েছি, দুধ দিয়ে, আর একটা নাড়ু বানিয়ে নিয়েছি। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।